ছেলে মন খারাপ করে আছে কেন মন খারাপ করব না তুমি মনে করো যে প্রত্যেকদিন এখন ইদানিং খালি হাতে চলে আসো চকলেট নিয়ে আসো না অনেক কিছু নিয়ে আসো কিন্তু চকলেট নিয়ে আসো না শোনো তোমার তো মন খারাপ কোনো কথা নাই মন খারাপ করলে করবে আমাদের রিহান কারণ রিহান অনেক চকলেট পছন্দ করে তাই আজকে আমি রিহানের জন্য চকলেট নিয়ে আসছি

আমরা একসাথে গিয়ে তুমি এটা এটা তুমি তোমার আব্বা মিল্লা খাও যাও আড তুমি আর তোমার আব্বা খাও নে খামুনা তোর চোখ নে নে খামুনা তোর চোখ নে রিহান চুরি করবে না চুরি করবে রিহান চুরি

আমাকে দিবে না না দিমুনা একটা দে একটা না না একটা দে বাবা না বিশ